রাসেল ভাইবার ভয়তে আমরা একটা বাসার তলে অবস্থান করতেছি। হ্যালো গাইস, আমরা আজকে একজনকে রেণুপোনা দিতে যাচ্ছি। মাছ হলো আমাদের কাছে, এই আমাদের এক কাকার কাছে যাব। আপনারা সঙ্গে থাকুন, কিভাবে কিভাবে মাছ ছাড়বো, কি কোথায় দেবো, কি করব, সব কিছু সঙ্গে থাকুন। আমরা এখন বাইক স্টার্ট দেবো, কাকার ওখানে গিয়ে সব কিছুই বলবো। হুম, আমরা গন্তব্যস্থানে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
জীবনে আসবে না। এত স্লো হইলে না কাকার জীবন কাজে।
এসে এমন একটা বিপদের মধ্যে আছি, বর্ষায় ধাওয়া করে আসতেছে, তার ভিতরে রাসেল ভাইবার ভয়তে আমরা একটা ঝোপঝাড়ের নিচে বাসার তলে এখন অবস্থান করতেছি। কিন্তু আমরা খুবই রিক্সি আছি, আপনারা একটু সঙ্গে থাকুন, দেখেন বিষয়টা কি হচ্ছে। আমরা সবকিছুই জানাচ্ছি, কিন্তু মাছ মনে হচ্ছে আজকে ছাড়া হবে না। এই মাছ এই জায়গায় পলি ধরে ছেড়ে দেবো আজকে, যেভাবেই হোক ছেড়ে দেবো। কিন্তু আজকে পরিবেশটা দেখাও, পরিবেশটা দেখাও কি পরিবেশে আছি, ভয়াবহ একটা অবস্থা, কিন্তু ধেয়ে আসতেছে বর্ষা, যতই দেরি হচ্ছে ততই অবস্থা খারাপ। আমাদের মাছ নার্সিং করা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা মাছ ছাড়বো। আর মাছে খুবই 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 ভালো মাছ, আর কাকার পানিটাও খুব সুন্দর, এত সুন্দর যে বলে বুঝাতে পারবো না। রেখে দে। কি আছে কাকা? হাই বন্ধুরা, মাছ ছাড়া চলতেছে। কত গতি, চড়াত করে লাফায় উঠতেছে। ব্যাঙে খাচ্ছে তো কাকা, ব্যাঙ তো ডক মতো হয়েছে, ব্যাঙে দুনিয়া দেখছে তো, যে ও দেখো ব্যাঙের দ্বারা মাছ পৌঁছে গেছে। বন্ধুরা, এরকম ধরনের রেণু যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।